সালোয়ারটা, ওড়নাটা ওইভাবেই ছিল, ওইটা ওইভাবে ভাঁজ করে রেখে দিয়েছে। ওইটাও যখন দেখলাম, আসলে আমার কাছে এখনো মনে হয় যে আমার মা কোনো এক জায়গায় আছে, কোনো একটা সময় এসে হয়তো বা আমাকে একটা ভিডিও কল দিবে। কল।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না বান্না করতে এসেছি, বাসায় তো মেহমান আছে, আজকে চলে যাবে রাত্রে মেহমান। তো আজকে একটু ভর্তা করব, কারণ কালকে অনেক হেভি খাবার দাবার খাওয়া হয়েছে। ওরা যেহেতু আজকে ট্রাভেল করবে, ওরা এখান থেকে বাংলাদেশ যাবে না, ওরা এখান থেকে অন্য একটা দেশে যাবে। তো ট্রাভেল যেহেতু করবে, ও বলতেছিল আপু হালকা পাতলা খাবার দাবার, তো সেজন্য এই যে এখানে হলো ইলিশ মাছের মাথা, লেজ আর এই যে কানসা ছিল, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটা ভর্তা হবে, একটা ইলিশ মাছের মাথা তারপরে কানসা এগুলা দিয়ে একটা ভর্তা হবে, আর একটা ভর্তা হবে হলো বরবটি ভর্তা। বরবটিগুলোকে জাস্ট এরকম করে কেটে সিদ্ধ করে নিয়েছি পানিতে, আর কিচ্ছু না, শুধু জাস্ট পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পানিটা সিদ্ধ করার সময় যে পানিটুকু দিয়েছি সেটা একদম বরবটির সাথে শুকিয়ে নিয়েছি। বরবটিগুলো একটু যেরকম হয়েছে আর কি, দেখেন একটু কালার আসছে পোড়া পোড়া। তো লেজের যে অংশটা আছে সেটা বরবটি ভর্তায় দিয়ে দিব, আর বাকি মাথা টাথাগুলো ভর্তা করবো আর কি। তো এখানে ভর্তার জন্য সরিষার তেল দিয়েছি, অনেক গরম হয়ে গেছে। এখানে ভর্তার জন্য আমি রসুন, পেঁয়াজ এগুলো সব কেটে নিছি। রসুন, এই যে শুকনা মরিচ ভর্তা হবে হলো শুধুমাত্র ইলিশ মাছ ভর্তায়, আর হলো কাঁচা মরিচগুলো যাবে হলো বরবটি ভর্তায়। তো সবগুলো এখন একসাথে আমি হলো টেলে নিব। আগে এই পেঁয়াজ রসুনগুলোকে টেলে নিই, কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন শুকনা মরিচগুলো দিয়ে শুকনা মরিচগুলোকেও টেলে নিব, বা শুকনা মরিচগুলো আলাদা করে টেলে নিব, কারণ এখন যদি শুকনা মরিচগুলো দিয়ে দিই শুকনা মরিচগুলো পুড়ে যাবে আর কি। এই তো বরবটি ভর্তার জন্য বরবটি যা যা লাগবে, বরবটিগুলো সিদ্ধ বরবটিগুলো আরেকটু তেলে টেলে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা একদম রেডি, জাস্ট ব্লেন্ড করব লবণ দিয়ে, বরবটি ভর্তা হয়ে যাবে। সাথে ইলিশ মাছের লেজগুলো দিয়ে দিব ব্লেন্ড করার সময়। আর এটা হলো ইলিশ মাছ ভর্তার জন্য শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ টালা আর কি সুন্দর করে। আর এখানে এখন মাছগুলোকে ভালোভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিব।
এই যে যে লেজের টুকরাগুলো আছে বা এই যে মাছের যে টুকরাগুলো আছে এগুলো যাবে হলো বরবটি ভর্তায়। আর কাটা কুটা, মাথার এই যে কাটা কোটা, কানসা, লেজের কাটা, এগুলো যাবে হলো ইলিশ মাছ ভর্তায়। এগুলোকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই যে এখন হলো এই যে ইলিশের কাটা কোটাগুলি ভর্তা করব। তো ভেজে নিয়েছি, দেখেছেন, একটু ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে সেই যে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভাজা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এটাকে এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করব। আর এখানে বরবটি ভর্তাটাও হয়ে গেছে। বরবটি ভর্তাটা খুবই মজা হয়েছে। আমার আম্মু যখন আমার কাছে ছিল তখন আমি আম্মুকে একদিন এরকম বরবটি ভর্তা করে খাওয়াইছিলাম। মানে আম্মু খেয়ে এত মজা পাইছিল। আম্মু না মানে আগে ভর্তা টর্তা তো খাইতো না, তো ভাবি যখন থেকে ঢাকা থেকে বাড়িতে গেছে, ভাবি তো আবার প্রচুর পরিমাণে ভর্তা খায়, ওই ভাবির কাছ থেকে খাইতে খাইতে আম্মুও ভর্তা খাওয়া শিখে গেছিল, আর ভালোই ঝালও খাইতে পারতো। তো ঠিক আছে, এটাকে এখন ব্লেন্ড করে নিই। এই যে ভর্তা হয়ে গেছে। এই তো এই যে ইলিশ মাছের ভর্তা, এটা এত মজা হয়েছে খাইতে, মানে খুবই কাটা কিন্তু নাই বললেই চলে, সব কাটাই মোটামুটি ব্লেন্ড হয়ে গেছে। হালকা পাতলা হয়তো বা মুখে একটু পড়তে পারে। মানে খুবই মজা হয়েছে ভর্তাটা খাইতে, ইলিশের ভর্তা। আর এই যে ধনিয়া কি সরি কি ভর্তা জানি বলে, বরবটি ভর্তা ঢেকে রাখছি, থাক।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। তো রেস্ট শেষ করে বের হয়েছি ড্রাইভিং প্র্যাকটিস করার জন্য। তো আমি যেখানে প্র্যাকটিস করি এটা তো অনেক বড় একটা জায়গা। নর্মালি এতদিন ধরে আমি খোলা জায়গাটাতে, মানে যেখানে গাড়ি টাড়ি আসে না ওই সব জায়গাতেই প্র্যাকটিস করতাম। কিন্তু এখন আবার একটু রোডে উঠে রোডে প্র্যাকটিস করার চেষ্টা করতেছি, কারণ আমার সামনে যদি গাড়ি না থাকে, পিছনে যদি গাড়ি না থাকে, তাহলে তো আর আমার ড্রাইভিংটা পারফেক্ট হলো না। সামনে গাড়ি পিছনে গাড়ি, সেগুলোর মধ্যে থেকে আমি কিভাবে সেফলি ড্রাইভিং করব সেটাই তো আসলে শেখার বিষয়। তো একটা জিনিস চেষ্টা করলে আসলে হয়, তাই না? আলহামদুলিল্লাহ।
তো এই যে আলহামদুলিল্লাহ প্রায় ঘন্টা খানিক ধরে ড্রাইভ করলাম আল্লাহর রহমতে। তো আসলে প্র্যাকটিস করতে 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 মানুষ একটা জিনিস শিখে। তো আমি যেখানে প্র্যাকটিস করি সেটা হলো একটা ইউনিভার্সিটি আর কি, একটা নামকরা ইউনিভার্সিটি মালয়েশিয়ার। তো এখানে ইউনিভার্সিটিটা পুরো একটা গ্রামের মতো আর কি। তো আমি এখন শেষ, আমি শেষ প্র্যাকটিস করা চলে যাব। তো হঠাৎ করে গাড়িটা যেখানে দাঁড় করাইছি সেখানে যে চারিদিকে এত সুন্দর জঙ্গল, মানে জঙ্গল দেখে মনে হচ্ছে যে পুরো একদম কোনো পাহাড়ি পাহাড়ি এলাকা, অবশ্যই যায় সাইডটা পাহাড়ি এলাকা, মানে কথায় অসাধারণ আর কি, অন্যরকম সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। তো এই যে এখন চলে যাব, ঠিক আছে, যাওয়া যাক। এই যে পাখি আছে, সাইড দিয়ে ছোট্ট একটা মানে ঝর্ণা, ঝর্ণার পানি আসার জন্য একটা ড্রেনের মতো আছে ছোট্ট, খুবই সুন্দর। আমার কাছে তো মনে হচ্ছে যে আরো কিছুক্ষণ থাকি, পা ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে চালাইছি তো পা ব্যথা করতেছে। তো ঠিক আছে, বের হয়ে যাই তাহলে। হাঁটাহাঁটি শেষ করে আমরা একটা বেকারিতে এসেছি, একটু কিছু খাবার দাবার নিব, বিশেষ করে তোষানের জন্য টিফিনের খাবার নিব। তো এটা হলো আমার পুরাতন বাসার পাশেই আর কি। আর এখানে ভ্যারাইটিস টাইপের বান থেকে শুরু করে কেক থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, আবার বসেও খাওয়া যায়। তো এই যে চকলেট রাইস বান আছে, অনেক কিছু আছে, চিকেন ফ্লস ডোনাট, তারপরে গার্লিক বান, গার্লিক বানগুলো অনেক হেলদি হয়। তারপরে এই যে এটা কি গার্লিক চিজ, তারপরে এটা কি ম্যাটোরিট, কি জানি ম্যাটোরিট না, যাই হোক আমি জানি না, কিছু একটা হবে। তারপরে এখানে যে এটা কেক মনে হচ্ছে, এটা কি কেক জানি না, এই কেকটা একটা নিব because এই কেকটা সবাই খুব পছন্দ করে, এটা একটা নিয়ে নেই। আর এখানে অনেক রকমের কেক টেক আছে, এই যে এখানে সব বার্থডে কেক, ছোট ছোট পেস্ট্রি কেক, চাট, মানে অনেক রকমের ছোট ছোট কেকগুলো অনেক কিউট, কেউ অল্প কেক দিয়ে সেলিব্রেট করতে চাইলে করতে পারবে এরকম আর কি। এই যে কি সুন্দর, এই সাইডেও আছে, এদিকেও আছে চকলেট লেয়ার টোস্ট, এদিকেও আছে। এখানে যে রাখছে আপনি টেস্ট করে নিতে পারবেন, যে টেস্ট করে দেখে নিতে পারবেন। তো দেখি কি নেওয়া যায়। এই যে চকোবান, ম্যাগনাম চকোবান, এটা তো মজা হবে মনে হচ্ছে।
বাসায় আসলাম, বাসায় এসে একটু নাস্তা করলাম, সাথে ডিনারটাও করে ফেললাম। নাস্তা বলতে কেক নিয়ে আসছিলাম, বিশেষ করে তোষানের টিফিন আর সকালে চায়ের সাথে খাওয়ার জন্য নিয়ে আসলাম। আর বাসায় যদি কেউ আসে এবং তারা যদি চলে যায় আসার পরে এত খারাপ লাগে। তো আমার বাসায় আমার একটা ছোট বোন আর ওর একটা বাচ্চা এসেছিল, ওরা চলে গেছে, ওরা বাংলাদেশ থেকে এসেছিল, বাট ওরা একটা অন্য কান্ট্রিতে যাবে, সেগুলারই কিছু প্রসেসিং এর জন্য এখানে এসেছিল এবং ওরা আলহামদুলিল্লাহ চলে গেছে, ওদের যে কান্ট্রিতে যাওয়ার কথা ওইখানে ওরা চলে গেছে। তো ওরা যাওয়ার পর থেকে ওদেরকে এত বেশি মিস করতেছি, মানে খুবই খারাপ লাগতেছে। বিশেষ করে আমার তাবিব, মানে বাচ্চাটাকে এত মিস করতেছে। তাবিব আর বাচ্চাটার বয়স দুই বছরের ছোট বড় ওরা, ও বড় তাবিব ছোট, বাট ওদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং হয়ে গিয়েছিল, খুবই খারাপ লাগতেছে, খুব মন খারাপ।
তো আজকেও একটু প্র্যাকটিসে গেলাম, ড্রাইভিংটা প্র্যাকটিস করলাম। মাঝখানে তো দেশে ছিলাম, বাসায় গেস্ট ছিল, সব কিছু মিলায়ে করা হয়নি। তো আজকে থেকে আবার শুরু করলাম। আশা করি ইনশাআল্লাহ এবার ভালোভাবে সব কিছু ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারবো। আপনারা দোয়া করবেন। আমার আম্মুর খুব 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 ইচ্ছা ছিল আমি ড্রাইভিংটা শিখি। আমার আম্মার অনেক ইচ্ছা ছিল আমি বিবিএর পরে এমবিএটা কমপ্লিট করি। তো আমার বিয়ের পরে আমার আসলে আর পড়াশোনা কেন জানি করতে ইচ্ছা করে নাই। আমার হাজব্যান্ড আমাকে করতে বলেছিল, বাট আমি আসলে তখন কেন করি নাই জানি না। এমবিএটা আমার আর কমপ্লিট করা হয় নাই, আমি বিবিএটাই কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ আমার রেজাল্টটাও ভালো ছিল। আসলে এমবিএটা আমার করা উচিত ছিল, একটা বছরই যদি করে ফেলতাম তাহলে ওই ডিগ্রিটাও আমার থাকতো, সেটা কোনো কাজে লাগুক বা না লাগুক থাকতো। আম্মুর এটা একটা আফসোস ছিল। তো তারপরে আম্মু চাইতো যে আমি একটু ড্রাইভিংটা শিখি। হয়তো বা আম্মু অনেকের ভ্লগ দেখতো, অনেককে দেখতো তারা ড্রাইভ করতেছে, সেখান থেকে হয়তো মনে হতো যে আমার মেয়ে ড্রাইভিংটা শিখুক। আসলে মা বাবার সন্তানদেরকে নিয়ে অনেক অ্যাম্বিশন থাকে, তো সেই ক্ষেত্র থেকে হয়তো চাইতো। তো সেটা আম্মু থাকা অবস্থায় আমি ফুলফিলভাবে কমপ্লিট করতে পারি নাই। তো এটা একটা আফসোস তো আমার ভিতরে অবশ্যই আছে যে মায়ের একটা শখ ছিল, শখটা যদি পূরণ করতে পারতাম, মা যদি ওইভাবে দেখে যাইতে পারতো, হয়তো মার অনেক খুশি লাগতো। তারপরেও যা টুকটাক চালাইছি, আম্মুকে সাথে নিয়েও চালাইছি, মা খুশি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। এখনো হঠাৎ হঠাৎ যখন চুপচাপ বসে থাকি, তখন যখন চিন্তা করি যে আমার মা দুনিয়াতে নাই, এটা আমি মানে আমি আমি আমার নিজেকে মানাইতে পারি না। পৃথিবীটা বড়ই অদ্ভুত। আপনারা চিন্তা করেন, আমার মায়ের কত সুন্দর সাজানো গোছানো একটা সংসার ছিল, আমার মা নাই। আস্তে আস্তে সব কিছুই চেঞ্জ হয়ে যাবে, এটা একদম বাস্তব কথা। আমার ভাইয়ের জায়গায় যদি আমিও থাকতাম, দেখা যেত যে আমিও ওইভাবে ধরে রাখতে পারতাম না। কারণ একটা জিনিস যদি যত্ন না হয় বা একটা জিনিস যদি ইউজ করা না হয়, তাহলে আস্তে আস্তে জিনিসগুলো দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো ভাবির ভ্লগটা দেখতেছিলাম, যদিও যে ফার্নিচারগুলো ভাবি দিয়ে দিয়েছে, ওই ফার্নিচারগুলো ভাবিরই ছিল, ভাবি ঢাকার বাসার ফার্নিচার নিয়ে গিয়ে ওইখানে রেখেছিল এবং ওগুলা খুব যত্ন করতো আম্মু, সব সময় ওগুলা মুছতো, সব কিছু আম্মু এত যত্ন করতো, এত যত্ন। একটা ছোট্ট ছোট্ট একটা ন্যাকড়া বা একটা তেনা যেটা কোনো কাজে আসবে না, ওইটাও দেখা যেত যে আম্মু যত্ন করে রেখে দিত। আমার মা এই টাইপের একজন মানুষ ছিলেন। তো মায়ের জিনিসপত্রগুলো আস্তে আস্তে, যেমন গতকালকে আম্মুর একটা শাড়ি পারুল খালা পরেছিল, হঠাৎ করে আমি ভাইয়ার ব্লগে আম্মুর ওই শাড়িটা পারুল খালাকে পরতে দেখে আমার মানে কেমন জানি একটা লেগে উঠছিল, মানে কেমন জানি আমার লাগতেছিল যে হ্যাঁ এই জিনিসটা আমার মায়ের ছিল, এই জিনিসটা আমার মা খুব শখ করে কিনেছিল, এই জিনিসটা আমার মা খুব যত্ন করে রেখে দিয়েছিল, কিন্তু জিনিসটা আছে আম্মু নাই। হ্যাঁ সবাই আম্মুর জিনিস যারা যারা পরবে, আমি জানি সবাই আমার মায়ের জন্য অনেক দোয়া করবে, কিন্তু আমি তো সন্তান, আমি তো মেয়ে, আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, যেটা কিনা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না যে আমার কি পরিমাণ কষ্ট হয়। যে মানে কাউকে দিয়ে দিচ্ছি সেটাতে আমার কষ্ট হয় না, আলহামদুলিল্লাহ। মানে কিভাবে আমি আপনাদেরকে বুঝাবো বা আমার ফিলিংসটা আমি কিভাবে আপনাদের সাথে প্রকাশ করব আমি ঠিক জানি না, বাট আম্মুর আপনারা দেখেছেন, আপনারা আমার ভাইয়ের ভ্লগে, আমার ভাবির ভ্লগে, আমার ভ্লগে আপনারা দেখেছেন যে আম্মু তার প্রতিটা জিনিস কি পরিমাণ যত্ন করে কি সুন্দর করে সাজায় গুছায় রাখতো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এবার গিয়ে যখন আমি আম্মুর এক একটা ডয়ার খুলতেছিলাম আর সেই ডয়ারগুলোর মধ্যে আমার মায়ের পরা কাপড়, আমার মায়ের পরা থ্রি পিসগুলো সুন্দর করে, যেগুলো আমার মা নিজের হাত দিয়ে ভাঁজ করে ওইখানে রেখে গেছে, ওগুলা যখন আমি দেখতেছিলাম আমার মধ্যে আর আমি ছিলাম না। আমার আম্মু যে ড্রেসটা পরে মারা গিয়েছে, জামাটা তো আসলে কেটে বের করতে হয়েছে, কারণ মারা যাওয়ার পরে তো আর ওইভাবে খুলে বের করা যায় না। জামাটা কেটে বের করে দিয়েছিল, কিন্তু সালোয়ারটা ওড়নাটা ওইভাবেই ছিল, ওইটা ওইভাবে ভাঁজ করে রেখে দিয়েছে। ওইটাও যখন দেখলাম, আসলে আমার কাছে এখনো মনে হয় যে আমার মা কোনো এক জায়গায় আছে, কোনো একটা সময় এসে হয়তো বা আমাকে একটা ভিডিও কল দিবে, কল দিয়ে ওই সাইড থেকে হয়তো বলবে কেমন আছিস তোরা, আমার তোষান তাবিব কেমন আছে, আমার তুহিন কেমন আছে। এই কথাটা, এই ডাকগুলো এখন আর কেউ দেয় না, যেটা আমার বেঁচে থাকা অবস্থায় আমি আর কখনোই শুনতে পাবো না। আমার ফিলিংসগুলো আমি প্রকাশ করি না, আমার ফিলিংসগুলো আমি আমার মধ্যেই রাখার চেষ্টা করি। যখন অনেক বেশি খারাপ লাগে তখন হয়তো বা আমি আপনাদের সাথে কথা বলি, আপনাদেরকে বলি। হয়তো আমার কারণে আপনারা অনেকেই কষ্ট পান, সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে মাফ করবেন। কিন্তু এইভাবে মানে মায়ের জিনিসগুলো একটা একটা করে সব আস্তে আস্তে এদিকে ওদিকে মানে কেমন লাগে এটা আমি আসলে আপনাদের কাউকে বুঝাইতে পারবো না। আমি জানি আমার সেম যেমন লাগে আমার ভাইয়ারও ঠিক সেম ওই ফিলিংসটাই হয়। আমি তো দূরে থাকি, ভাইয়া তো সকাল সন্ধ্যা নিচে নামে দেখে। আমি আমার ভাইয়াকে এবার একটা প্রশ্ন করেছি, প্রশ্ন করছিলাম আর কি, যে ভাইয়া আমি যে কয়দিন ছিলাম আমি তো আমার আম্মুর ড্রেস পরেছি দুই তিন দিন। তো আমি ভাইয়াকে বলতেছিলাম, ভাইয়া আমি যে আম্মুর ড্রেস পরে নিচে ঘোরাঘুরি করি, তোর কি মনে হয় যে আম্মু মানে আম্মুকে ফিল মানে দেখতে পাস তুই মানে এরকম? তখন ভাইয়া বলছে না, মানে ওই যে বললাম না যে মাকে কোনো কিছুর সাথে কম্পেয়ার হয় না, মাকে কোনো কিছু দিয়ে খুঁজে পাওয়া যায় না, মা মাই হয়। তো ভাইয়ার ক্ষেত্রেও সেম, ও সেমটাই চিন্তা করে যে মা মাই। একদিন আমি আর ভাবি রাত সাড়ে তিনটা পর্যন্ত গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম, শুধুমাত্র আম্মুর কথাই বলে গিয়েছি। ভাবি কানতেছে, আমি কানতেছি। ভাবি তাই বলতেছে যে দেখ, আগে আমি কোথাও গেলে আমার কোনো টেনশন ছিল না, আমার কোনো কিছু চিন্তা করতে হইতো না। মা এমন ভাবে আমাকে একটা পাখির বাচ্চার মতো করে মার ছায়ায় রাখছিল, আর এখন আমার উপরে কত দায়িত্ব, কত কিছু, আমি এগুলা পারি না। মানে ভাব আসলে সবাইকে দিয়ে সবকিছু হয় না।
ভাবি হলো দায়িত্ব নিবে বা দায়িত্ব, এটা ভাবি খুব ভয় পায়। মানে তার ক্ষেত্রে সে মনে করে যে না আমি এটা পারবো না বা আমার, আমাকে দিয়ে এটা হবে না, এটা সে মনে করে। বাট বললাম যে না ভাবি, তোমাকে দায়িত্ব নিতে হবে, কারণ হলো এই সংসারটা তোমার, তোমাকে সবকিছু ঠিকঠাক মতো করতে হবে। তো যাই হোক, আল্লাহ আমাকে এতটুকু কষ্টই দিয়েছেন যতটুকু আমি সহ্য করতে পারবো। সহ্য করতেছি, সহ্য করে আসি। মায়ের মৃত্যুর পরে যেন বাবার কষ্টটা যেন আমাকে ওইভাবে আর কষ্টই দেয় না, মানে এত বড় ধাক্কাটা মাকে হারায় পাইছি, মানে আমার কাছে খুব অবাক লাগে যে আমার বাবা মা কেউ নাই। এটা যখন আমি চিন্তা করি না, আমার এত অবাক লাগে যে আসলে কি আমি বেঁচে আছি আমার বাবা মাকে ছাড়া? আসলেই তো বেঁচে আছি। দেখেন বাবাকে ছাড়া বেঁচে আছি সাড়ে ছয় বছর, মাকে ছাড়া বেঁচে আছি প্রায় চার মাসের কাছাকাছি। বেঁচে তো আছি, আল্লাহই তো বাঁচায় রাখছে। আমি জানি আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন আমার আল্লাহ আমাকে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কারণে, আমার কোনো কারণে কেউ কখনো কষ্ট পেলে আমাকে মাফ করবেন। আল্লাহ হাফেজ।